সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওটা পেতে আপনাদের জন্য সহজ হয়। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে কাতল মাছের পোনা। এই মাছগুলো খুব বড় হয়, এই মাছগুলো খুব দ্রুত বড় হয়। আপনারা যারা কাতল মাছ চাষ করতে চান, যারা কাতল মাছ চাষ করতে আগ্রহী, ভালো মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে ইনব্রিডিং মুক্ত কাতল মাছের পোনা। তাই আপনারা যারা কাতল মাছের পোনা চাষ করতে চান, তারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করে এই কাতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে দেখতেছেন এদের সাইজ রয়েছে আমাদের কাছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, এবং কি আপনারা চাইলে এর থেকে ছোটো সাইজের পোনাও নিতে পারবেন এবং কি চাইলে বড় সাইজের পোনাও নিতে পারবেন। তাই আপনারা যারা এই কাতল মাছ চাষ করতে চান, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই মাছগুলোকে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা আসার একদিন আগে অন্তত আমাদেরকে কনফার্ম করে আসতে হবে, তাহলে আপনাকে এই মাছগুলো আমরা ডেলিভারি দিতে খুব সহজ হবে। এই মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে এককভাবে চাষ করতে পারবেন। তো মিশ্রভাবে চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের মাছের সাথে আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এককভাবে যদি চাষ করেন, তাহলে প্রতি শতাংশে আপনি 400 থেকে 500 পিস এই পোনাগুলো চাষ করতে পারবেন। তাই যারা এই মাছগুলো চাষ করতে চান, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত, খুব বড় বড় বুট থেকে সংগ্রহ করা, উৎপাদন করা এই মাছের পোনাগুলো। তাই আপনারা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি আমাদের সাথে নাম্বার যোগাযোগ।